আসসালামু আলাইকুম। একটা গান নিয়ে আসলাম, হচ্ছে new daina thirty five. এটা একবারে নিউ গান, এই যে একবারে নিউ গান। এটা মাত্র দশ দিন আগে কিনছি আমি। এটা এখন ফ্যামিলি প্রবলেমের কারণে এটা সেল করতে হচ্ছে ইমার্জেন্সি। একবারে নিউ, যারা নতুন নিতে চান তারা নিতে পারেন, একবারে নিউ। আমি এটার মধ্যে কালার নষ্ট না হওয়ার জন্য আমি স্টিকার করছি, এই যে ব্ল্যাক স্টিকার, এটা আমার বাইকের দোকান আছে, ব্ল্যাক স্টিকার করছি। এই যে এই যে এই উপরে কিন্তু ব্ল্যাক স্টিকার করা আছে যাতে কোনো দাগ না পড়ে। এই যে স্টিকার, আর এই হলো বাট একেবারে ফ্রেশ, কোনো কিছু দাগ ঘষা মাজা নাই, একবারে নতুন গান। যারা নতুন নিতে চান তারা নিতে পারেন। আমি ইমার্জেন্সি সেল করতেছি, আমার ফ্যামিলি প্রবলেম, ঘর চিল্লে চিল্লি করতেছে ওই কারণে। এই যে নাটগুলো আমি মডিফাই করে লাগাইছি, অরিজিনাল নাটগুলো বারবার লুজ হয়ে যায়, এগুলো আমি মডিফাই করে লাগাইছি আনার সাথে সাথে। আর হচ্ছে এটার অ্যাকুরেসিটা আমি আপনাদেরকে দেখাই। আগে ব্যারেলটা দেখাই, ব্যারেলের গলাটা দেখাই, প্যাচটা দেখাই যায় কিনা দেখি। এই হচ্ছে ব্যারেলের গলাটা, এই যে ব্যারেলের গলাটা, এই যে একটু ব্যারেলের প্যাচটা একটু দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে দেখা যাচ্ছে না হলো ফোনে রোদের আলোর কারণে। এই ব্যারেলের প্যাচ একেবারে নতুন, এটা বারো দিন বয়স, আর কেমন হবে। এটা আমি ফ্যামিলি প্রবলেমের কারণে সেল করতেছি। আর একটা একুরেসি টেস্ট করে দেখায়, সবাই হচ্ছে আপনার বড় বড় বোতলে একুরেসি টেস্ট দেখায়, আমি এই ঢাকনা বোতলের ছোট মুখ, এটার মধ্যে আমি একুরেসি টেস্ট করে দেখাচ্ছি। এটা ভালো, মোটামুটি অনেক ভালোই আপনার ইয়া দেয়, একুরেসি দেয়। এটার মধ্যে আমি বিশ ফিট দূর থেকে আমি এই যে একদম ভিতর থেকে আমি একুরেসি টেস্ট করে দেখাচ্ছি। এই যে এটা এখানে রাখলাম, আমি ওই যে একদম ঘরের ভিতর থেকে একুরেসি টেস্ট দেখাচ্ছি। আমি যেহেতু একা ভিডিও করতেছি, একটু উনিশ বিশ হইতেছে, ভিডিওটা ভালো আসতেছে না তেমন একটা, তাও চেষ্টা করতেছি। দেখলেন অ্যাকুরেটি অ্যাকুরেসিটা কেমন। আবার একটা শর্ট করতেছি আমি, আর একটা শর্ট দেখাই।